হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি 2025 সালের রাশিফল। 2025 সাল আসছে, নতুন বছর, কেমন যাবে 2025 সাল? তো এই 2025 সালের ভিডিও নিয়ে আমরা আজকে চলে এসেছি আপনাদের সামনে। আপনার জন্মরাশিটি যদি জানা থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনকে নিয়ে। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 2025 সাল কেমন যাবে আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমেই সম্পূর্ণটা জানতে পারবেন। তো কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালের যে নতুন বছরের যে শুভ সূচনা, এটা আপনাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। প্রথমেই আমরা স্বাস্থ্যের দিক থেকে একটু লক্ষ্য করব। প্রথমেই কিন্তু স্বাস্থ্যের দিকটা আপনাদের জন্য খুব একটা ভালো নয়, একটু দুর্বল জায়গা দিয়ে কিন্তু শুরু হবে নতুন বছর। তাই প্রথম থেকেই চেষ্টা করবেন শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার, কারণ আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তির সম্মুখীন হবেন। তার মানে এই নয় যে প্রচুর বড় ধরনের কোনো সমস্যায় পড়বেন, মাঝে মধ্যে ছোটোখাটো কোনো সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। যেহেতু শনি আপনাদের জন্মরাশিতেই রয়েছেন, অর্থাৎ এই রাশিটির অধিপতি কিন্তু শনি, তাই অবশ্যই আপনারা লক্ষ্য করবেন শনি কিন্তু খুব একটা খারাপ ফল আপনাদের দেবে না। তাই শনি স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি থাকলেও আপনারা কিন্তু সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বিশেষ করে খাদ্যজনিত সমস্যা আসতে পারে, হজমজনিত সমস্যা আসতে পারে, যেটা খাদ্যের কারণে হবে, মানসিক সমস্যা আসতে পারে। তো এই সমস্যাগুলো আপনার শরীর স্বাস্থ্যকে একটু দুর্বল করে দিতে পারে, সেই দিকটা একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের প্রথম থেকে একটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। তাই বৃহস্পতি যেহেতু আপনাদের উপার্জনকে বাড়িয়ে দেবে এবং তার জন্য শরীর স্বাস্থ্যের দিকেও তার নজর থাকবে, তাই খুব একটা স্বাস্থ্য সমস্যা আসবে না। মাঝে মধ্যে একটু মাথা এবং পাকস্থলীর সমস্যায় ভুগতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন, তাহলেই কিন্তু হবে। একটু সচেতনতা রাখলে আপনি ভালো থাকবেন। আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন, উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে বৃহস্পতির যে আশীর্বাদ আপনার উপর থাকবে, আপনারা কিন্তু শক্তিশালী কর্মক্ষমতা দেখতে পাবেন, শক্তিশালী শিক্ষা জীবনটা লক্ষ্য করতে পারবেন। যদি আপনি বাড়ির বাইরে বা বিদেশে গিয়ে চমৎকার শিক্ষা অর্জন করতে চান, সেটাও আপনাদের জন্য ভালো হতে চলেছে। একাডেমিক ভালো জায়গা আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের একটু অনিয়মিত যে অবনতি, যার কারণে শিক্ষাক্ষেত্রটা মাঝে মধ্যে একটু ব্যাহত হতে পারে। যদি আপনার ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আপনি একটু লক্ষ্য রাখেন, আশা কিন্তু করতেই পারেন সাফল্যের, কারণ ব্যবসায়িক জীবনে আপনার সাফল্যের জন্য অত্যন্ত ভালো একটা চমৎকার জায়গা আপনি দেখতে পাবেন।
কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসা ক্ষেত্রটা প্রথম দিকটা একটু দুর্বল আছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ব্যবসার গতি কিন্তু বাড়বে। বিশেষ করে মে মাসের পর থেকে আপনার ব্যবসার জীবনটা ভালো হবে, আপনার লাভের জায়গাটা ভালো হবে এবং আপনি লক্ষ্য করতে পারবেন বৃহস্পতির দৃষ্টি আপনি কিন্তু আপনার ব্যবসায়িক ক্ষেত্রে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন, একটা পজিটিভ প্রভাব ফেলতে পারবেন। বিদেশি দেশের সাথে যদি আপনি ব্যবসা করছেন সেটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। বুধের ট্রানজিট কিন্তু আপনাদের পক্ষে যাবে, সেটা আপনাদের অত্যন্ত ভালো ব্যবসা সম্পর্কিত বিষয়ে জ্ঞান অর্জন করাবে। আপনি আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আপনি কর্ম করছেন, সেটা হতে পারে ব্যবসা, হতে পারে চাকরি, সেক্ষেত্রে আপনি যে কাজ করছেন, যেভাবে করছেন সেটা আপনি চালিয়ে যান। কারণ 2025 সাল নেগেটিভিটির মধ্যে মাঝে মধ্যে পড়বেন ঠিকই, কিন্তু পজিটিভিটির পরিমাণ এতটাই বেশি থাকবে এই নেগেটিভিটি আপনাকে কখনোই কাবু করতে পারবে না। তাই পজিটিভ কাজের সম্পর্ক বজায় রেখে আপনি এগিয়ে যান, কাজকে আনন্দদায়কভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, প্রচুর পরিশ্রম করবেন, তার ফল কিন্তু আপনি লাভ করবেন। আপনি যদি ছোট ছোট জিনিসের প্রতি একটু যত্ন নিতে পারেন তাহলে কিন্তু আপনি চাকরি ক্ষেত্রে অবশ্যই ভালো ফল লাভ করবেন। যদি আপনি আপনার চাকরি থেকে পরিবর্তন করতে চাইছেন তাহলে এই বছরটা কিন্তু বেছে নিতে পারেন। এই বছরটা আপনাদের জন্য দুর্দান্ত, আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের চিন্তা 2025 সাল কেমন যাবে। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আর্থিক দিক থেকে মাঝারি ফল কিন্তু আপনি লক্ষ্য করবেন। আপনারা লক্ষ্য করবেন বছরের দ্বিতীয় ভাগ কিন্তু আপনাদের অর্থ জীবনে শক্তিশালী প্রভাব বিস্তার করবে। আপনার লাভ ঘরের অধিপতি বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত চতুর্থ ঘরে, যার ফলে উপার্জন মাঝারি হতেই পারে, কিন্তু মে মাসের মাঝামাঝির পরে লাভ হাউসের প্রভু পঞ্চম ঘরে, যেখানে এটা লাভের ঘরের দিকে দৃষ্টি প্রদান করবে। প্রচুর লাভ করার চেষ্টা আপনি করবেন এবং এই বছরের প্রথম দিকটা আয়ের ক্ষেত্রে একটু গড় আছে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আপনি চমৎকার জায়গা কিন্তু দেখতে পাবেন। এই বছরটা শেষের দিকে সঞ্চয়ের দিক থেকে ভালো শক্তিশালী জায়গা আপনি লাভ করবেন। মার্চ মাস থেকে শনি কিন্তু আপনাদের অর্থের ঘরে প্রভাব দেবে, তাই অর্থ স্বাস্থ্যের দিক থেকে আপনি কিন্তু একটু দুর্বল হয়ে যেতে পারেন, তবুও আপনি চেষ্টা করলে কিন্তু সেই জায়গাটাও করতে পারবেন। আর্থিক বিষয়ে খুব একটা খারাপ ফল কিন্তু আপনার হবে না। যদি আপনার প্রেম বৈবাহিক জীবনের দিকটা লক্ষ্য করতে হয় তাহলে পজিটিভ ফল আছে। আপনি কিন্তু এই বছর কোনোভাবেই খুব খারাপ প্রেম জীবন দেখবেন তা কিন্তু নয়। প্রতিকূলতা গ্রহ মাঝে মধ্যে আসবে ঠিক কথাই, কিন্তু পঞ্চম ঘরটা এতটাই স্ট্রং থাকবে যার ফলে আপনি কিন্তু এই প্রেমের জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারবেন।
2025 সাল কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য সমস্যা আসতে পারে না। অবিশ্বাস থাকতেই পারে, কিছু উত্থান পতন আসতে পারে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি মিটেও যাবে। তাই রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। 2025 সাল আপনাদের ভালো বছর হবে, আপনাদের প্রেম জীবনের জন্য ভালো এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রেও আপনি চেষ্টা করলে ভালো রাখতে পারবেন। মাঝে মধ্যে নেগেটিভ এবং পজিটিভ মিশ্রিত ফল আপনি দেখতে পাবেন। তাই আপনি যদি বিবাহ করতে চান তার জন্যও ভালো, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধটা যদি বেছে নিতে পারেন সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। কারণ এই সময়টা আপনাদের প্রেম জীবনই বলুন আর বৈবাহিক জীবনেই বলুন, সেটা অত্যন্ত ভালো ফল দেবে। তাই আপনি চাইলে এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আমরা আলোচনা করব আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে কেমন যেতে চলেছে। যদি আপনার জন্মরাশিটি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার পারিবারিক ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে প্রথম থেকেই, কারণ পারিবারিক ক্ষেত্রে একটু সতর্কতা না রাখলে মাঝে মধ্যেই সমস্যা আসবে। বিশেষ করে শুরু থেকে মে মাস পর্যন্ত এই রাহু কেতুর একটা ডিস্টার্ব কিন্তু আপনার পারিবারিক সদস্যদের মধ্যে আসবে, যেটা অনৈক্য একটা আসতে পারে, একে অপরের প্রতি অবিশ্বাস একটা আসতে পারে, একে অপরের প্রতি সমালোচনার জায়গা আসতে পারে, পারিবারিক সম্পর্কটা একটু দুর্বল হতে পারে। রাহু কেতুর প্রভাব আপনি লক্ষ্য করবেন মে মাসের পরবর্তী ক্ষেত্র থেকে ভালো ফল দেবে। এটা আপনাদের তখন আর সেই সমস্যা থাকবে না, আপনি দেখবেন সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন। এই পারিবারিক সমস্যা অনেকটাই ভালোর দিকে তখন কিন্তু চলে যাবে। তাই এই সময়ে আপনি প্রতিকূল জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছেন। যদি জমি সম্পত্তি যানবাহনের দিকে আপনি লক্ষ্য করেন আর আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই বছরটা জমি এবং দালানের ক্ষেত্রে যদি আপনি ইনভেস্ট করতে চান সেটা খুব একটা ভালো নয়। এক্ষেত্রে বলবো জমি ভবন সম্পর্কিত যে কাজ করবেন খুব যত্ন সহকারে ভেবে চিন্তে করার চেষ্টা করবেন। যদি প্রথমবারের মতো আপনি কোনো জমি কিনছেন বা প্লট কিনছেন তাহলে অবশ্যই এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করার পর আপনি করতে পারেন। কোনো বিবাদ বা কোনো সন্দেহজনক চুক্তিতে জড়াতে যাবেন না এই বছর। বাড়ি তৈরি করতে চাইলে আপনি একটু সময় নিয়ে ভেবে চিন্তা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। 2025 সাল বিশেষ করে মার্চের পরবর্তী ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য ভালো। ঠিক যদি আপনি গাড়ি ক্রয় করতে চাইছেন, যদি সত্যি সেটা প্রয়োজনীয় হয় তাহলে অবশ্যই করতে পারেন, কিন্তু দ্বিতীয়ার্ধে তো অবশ্যই আপনি বুঝে শুনে করবেন। আর যদি একান্তই প্রয়োজন না হয় তাহলে এই বছরটা গাড়ি কেনার জায়গা থেকে আপনি নিজেকে সরিয়ে রাখতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তবে আপনার যেটুকু সক্ষমতা, যেটুকু প্রয়োজন, যেটুকু অর্থ আছে তার উপর ভিত্তি করেই আপনি গাড়ি ক্রয় করবেন, তার থেকে বেশি কিন্তু করতে যাবেন না, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই যদি রূপোর কোনো অলঙ্কার আপনি পরতে পারেন সেটা আপনার জন্য ভালো। এবং আপনি অবশ্যই যদি মন্দিরে গিয়ে একটু আরাধনা করতে পারেন, আপনার মনস্কামনা জানাতে পারেন প্রত্যেক দিন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।